আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালা আছি। আইজ নতুন আরও একটা ভিডিও লইয়া আপনারার সামনে আইলাম। আশা করি আমার ভিডিওটা আপনারার কাছে ভালা লাগবো। ভিডিও আপনারা দেখউক্কা। আইজ আপনারার সামনে লই আইলাম আমি বাংলা কদুর বিচি আপনারারে দেখাইমু। কয়েক ধরনর আমি বিচি আমি কিছু কিনেও আনছি আর কিছু বাংলাদেশ থাকি আনাইছি। ওগুন আপনারার লগে শেয়ার করমু। আশা করমু আপনারা আমার ফুল ভিডিওটা দেখবা, দেখইন যদি আপনারার কাছে অনেক বেশি ভালা লাগবো। আইজ আমার চ্যানেলো যদি নতুন অইয়া থাকইন, আমার ভিডিওটা দেখার পরে আপনারা প্লিজ সাবস্ক্রাইব করবা। আপনারা অনেকে করি লাইছইন, আপনারা সকলরে অসংখ্য ধন্যবাদ। ইখানর মাঝে আপনারা দেখতা পাররা কয়েক ধরনর আমি বাংলা কদুর বিচি আনাইয়া থইছি, আর কিছু বার্মিংহাম থাকি আনছিলাম। তে কুনগুন আমি বার্মিংহাম থাকি আনছি ওগুন আপনারার লগে শেয়ার করমু, আপনারা দেখতা পারবা। আর ও দেখতা পাররা, আপনারারে আমি দেখাইরাম। আর ও আপনারা দেখতা পাররা ইখানো বাক্কা কয়েক জাতি আমি বিচি আইনা রাখছি। আর ও দেখতা পাররা এক জাতি বাংলা কদুর বিচি, এগু আমি দেশ থাকি আনাইছি। আর ইটা বিচি বালা আছে, আমি থুড়া আমি রইছিলাম, এর আগর বছর আমার আনাইয়া, আর আমি কিছু গার্ডেনো রইছিলাম, তে ইটা রোয়ার পরে বাক্কা বালা গাছও উঠছে আর ধরছেও দেখছি। তে আপনারা যদি কেউ চাইন আপনারা আনাইন জানো, ইটা ই বিচি আবার বালা আছে। আর ইখানর মাঝে আপনারা দেখতা পাররা নাগামরিচর বিচি আমি বাংলাদেশ থাকি আনাইছিলাম। তে আমি কিছু পরে আপনারারে দেখাইমু আমি কিতা করি, আপনারার লগে শেয়ার করমু। ও সাইডে দিও আরও কিছু আমার বিচি আছে, আমি আপনারারে দেখাইমু। আর বাংলা কদুর বিচিও আমি বাংলাদেশ থাকি আরও কিছু আনাইছিলাম, তো ওগুলো আপনারার লগে শেয়ার করমু। আর ইটা দেখতা পাররা, এগুলো আমি বার্মিংহাম থাকি আনছিলাম, কলমি শাক আনাইছিলাম। আর ও দেখতা পাররা আপনারা বিচি। আর ই সাইডে দিও আরও কিছু গাছ আছে। আর ইটা বাংলা কদু বালা আছে, আপনারা যদি কেউ চাইন আপনারা আনইন জানো, ইটা অনেক বালা বিচি। আর ইটাও দেখতা পাররা, এগুন আমি আনছিলাম দুই প্যাকেট বার্মিংহাম থাকি আনছিলাম। আর ই বছর আমি রইছিলাম, তে মাশাআল্লাহ অনেক সুন্দর অইয়া গাছ অইছিল, আবার ধরছেও, কদু ধরছে। আর ও আপনারা দেখতা পাররা, আরও এক প্যাকেট আপনারারে দেখাইতাম। আর এগুন আমি আনছিলাম, আমরার ঘরর বাক্কা দূরই আছে একটা শপ, বাঙালি শপ আছিল, ও শপ থাকি আনছিলাম। আর ও দেখতা পাররা, ওটাও আমি আনছিলাম, এগু বাংলাদেশ থাকি আনাইছিলাম। তে ইটার বিচি বালা আছে, আপনারা যদি চাইন আপনারা কেউ আনাইন জানো, এগুর বিচি বালা আছে। আর ইটা রইলেও আবার গাছ উঠি যায়, আর ধরেও অনেক বেশি মানে ধরে।
আইজ আমার চ্যানেলো যদি নতুন অইয়া থাকইন, আমার ভিডিওটা দেখার পরে আপনারা প্লিজ সাবস্ক্রাইব করিয়া দিবা। আপনারা অনেকে করিলাইছইন, আপনারা সকলরে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো সাবস্ক্রাইব করছইন না, আপনারা মনে করিয়া সাবস্ক্রাইব করবা, লাইক দিবা, কমেন্ট করি আপনারা জানাইবা আপনারার গেছে আমার ভিডিওটা কিলা লাগছে। আর এখন আপনারা যতটা প্যাকেট দেখবা, ইটা সকল বিচি আমি বাংলাদেশ থাকি আনাইছলাম। ও আপনারা দেখিলাইরা, এগুনা সকলটি বাংলাদেশ থাকি আনাইছলাম। আমার গেছে বাক্কা বালা লাগছে, কয়েকটা প্যাকেট বালা আছে, আর কিছু অত বেশি বালা নাই, গাছ উঠে না দেখছি। আর এগুনো বালা আছে, ও দেখতা পাররা। আর বাক্কা কয়েকদিন আগে আপনারারে দেখাইছলাম, আমি গোল একটা লাউ আমি বীজ রাখছিলাম, তো ও বীজরে আমি কিতা করিলাইছলাম, আমি বীজ রাখিয়া মানে বীজ আমি কদু থাকি বার করছিলাম, ওগুন আপনারারে দেখাইমু, এগুন হুকাই গেছে। আর এমনে ঘরর ভিতরে রাখিলাইলে ইটা বিচি আবার হুকাই যায়। রইদ অইলে বালা অয়, তে এমনে রইদ ছাড়াও এমনে ঘরর ভিতরে রাখিলাইলে আবার গরমে দেখছি হুকাই যায়। আর এখন আমি আপনারারে দেখাইরাম, আর ও বিচি আপনারা দেখতা পাররা, এগুন আমি বাংলাদেশ থাকি আনাইছলাম। তে ইটা কিনা বিচি না, এগুন অইলো গিয়া ঘরর মানে কদু রাখিয়া আর বীজ করছিলা, আর ওটা বীজ আমি আনাইছলাম, ও দেখতা পাররা, ইটা অনেক বড় বড় লাউ, আর যে বড় বড় কদু বলে ধরে ইটার মাঝে। আর ও আপনারা দেখতা পাররা, বিচি আপনারারে দেখাইরাম, মাশাআল্লাহ অনেক বিচি। আর ও আপনারা দেখতা পাররা, ছোট কলইর মাঝে আপনারা দেখরা, ইগুন অইলো গিয়া আমি গোল লাউ রাখছিলাম, তো ইটা বিচি আবার হুকাই গেছে। তে আমি ইটা বেগর মাঝে ভরিয়া রাখিলাইমু, দেখতা পারলা। আর ওটায় আর ওটায় ব্যবধান দেখউক্কা, গোল যেটা একটা অইলো গিয়া ছোটো মোটো, আর যেটা বড় লাউ ইগু অইলো গিয়া বড় দেখতা পাররা। আর দুইওটার মাঝে ব্যবধান আছে, ও দেখতা পাররা আপনারা। মাশাআল্লাহ, অনেক বিচি, আলহামদুলিল্লাহ।
আর এখন আমি আপনারারে দেখাইরাম, ইখানোর মাঝে নাগা মরিচর বিচি দেখতা পাররা। আর ইটা এক প্যাকেটর মাঝে যত বিচি থাকে দেখা যায়। আর ইটা আমি আর কুনুদিন ইটা বাংলাদেশ থাকি আমি আর কুনুদিন আনাইছলাম না নাগা মরিচর বিচি। তে ই বছর আনাইলাম, তে কই রইয়া দেখি গাছ উঠেনি। আর অউ দেখতা পাররা বিচির মাঝে কালার দেওয়া। আর এখন আমি ভিজাইয়া রাখিলাইমু, ধরউক্কা এখন 4-5 ঘন্টা লাগি ভিজাইয়া রাখিলাইমু। আর ভিজাইয়া রাখিয়া এরপরে আমি মাটির মাঝে, টবর মাঝে, ছোটো একটা টবর মাঝে আমি রইয়া রাখিলাইমু। দেখি গাছ উঠেনি, আর গাছ উঠলেও আপনারার লগে শেয়ার করমু। দেখতা পাররা আমি পানি দিয়া আর ভিজাইয়া রাখিলাইছি, অউ দেখতা পাররা 4-5 ঘন্টা ওলা থাকবো, ভিজাইল থাকবো। আর ভিজানির পরে এরপরে আমি টবর মাঝে রইয়া রাখিলাইমু। আর নাগামরিচর বিচি আমি কিনা বাংলাদেশ থাকি মানে আনাইছি না, আমি ও দেশ থাকি বিচি আনাইছলাম। আর ইটা দেখতা পাররা আমি বাংলাদেশ থাকি আনাইছলাম। তে আমি দেখি বিচি গাছ উঠেনি। অনেক সময় দেখা যায় বিচি মানে উঠি যায়, এক সময় আছে কাঁচামরিচর গাছ উঠি যায়। তে দেখা যাউক ইটার কিতা গাছ উঠে, আপনারার লগে শেয়ার করমু। আপনারা যে মাটির মাঝে রইবা, ইটা মাটি আবার বালা অইলে তে গাছ উঠি যায়, আর যদি মাটি বাদ অয় তে আবার গাছ উঠে না। তে আপনারারে কইমু, আমি আরো বাক্কা আগে একটা ভিডিওর মাঝে দেখাইলাম, আপনারা ওটা কম্পোস্ট আপনারা ইউজ করইন জানো, যে সময় চারা করবা ওটা করলে বালা অয়। আর ও আপনারা দেখতা পারলা আমার বাংলা কদুর বিচি এগুন আমি বাংলাদেশ থাকি আনাইছলাম, মাশাআল্লাহ অনেক বিচি দেখতা পাররা, অনেক বড় বড় বিচি। আর অনেকে আপনারা কইন নাগামরিচর গাছ উঠে না, তে নাগামরিচর গাছ উঠবো আপনারারে আমি কইরাম, একটু বলাইয়া আপনারা বিচি রইলাইন জানো। আর যদি রইন একবারে কমাইয়া রইন তে তো আর গাছ অত বেশি উঠে না, বলাইয়া যদি রইন তে হয়তো একবারে যদি উঠেও না তে চাইর পাঁচটাও গাছ উঠবো। তে আপনারা একটু বলাইয়া নাগামরিচর বিচি রইন জানো। আমার ভিডিওটা ওখানো শেষ অই যার। আপনারা যারা আমার ভিডিও শুরু থাকি শেষ পর্যন্ত দেখছইন, আপনারা সকলরে অসংখ্য ধন্যবাদ। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানাইয়া আমি আজকের মতো আপনারার কাছ থাকি বিদায় নিলাম গিয়া। আপনারা সকল বালা থাকবা। আমার ভিডিও যদি আপনারার কাছে বালা লাগে, লাইক, কমেন্ট করবা। আপনারা অনেকেই আছইন আমার ভিডিওটা শেয়ার করিয়া দেইন, আপনারারে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটা আপনারা বেশি বেশি করিয়া শেয়ার করিয়া দিবা। আর নতুন যদি অইয়া থাকইন তে সাবস্ক্রাইব করিয়া দিবা, আর কমেন্ট করিয়া আপনারা জানাইবা কিলা লাগছে। আসসালামু আলাইকুম।